বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আইসিডিএস কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের হচ্ছে 4 নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা 3 ক্লাস করে ফেলেছি সাধারণ জ্ঞান থেকে। যে এই টপিকটা থেকে তোমাদের জানো তোমরা সকলেই যে সাধারণ জ্ঞান থেকে তোমাদের 20 মার্কস কিন্তু এখান থেকে তোমাদের আসে, যেটা কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের এটাও জানো যে কর্মী এবং সহায়িকা পরীক্ষা দুটো কিন্তু সিলেবাস মোটামুটি তোমাদের একই। তো আমরা সময় নষ্ট না করে আজকে ক্লাসের প্রথম কোশ্চেনে চলে আসছি। চলো দেখো প্রথম কোশ্চেন কী আছে। তো চলে এসেছি আজকে ক্লাসের প্রথম কোশ্চেনে। দেখো প্রথম কোশ্চেন 1 নম্বর আছে যে গণেশ চতুর্থী কোন রাজ্যের বিশেষ উৎসব? অপশান হচ্ছে তোমাদের কেরল, অসম, তামিলনাড়ু নাকি মহারাষ্ট্র। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের বিশেষ উৎসব হচ্ছে গণেশ চতুর্থী। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, 2 নম্বর কোশ্চেন। দেখো কী আছে যে গবাদি পশুদের মাউথ অ্যান্ড ফুট রোগ কিসের কারণে এটা হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস নাকি প্রোটোজোয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এটা ভাইরাসের কারণে হয়ে থাকে, অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, 3 নম্বর কোশ্চেন, সর্বপ্রথম কোন ভারতীয় ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় সফল হন? Satyendranath Thakur, BP Pandey, CP Radhakrishnan নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা সত্যেন্দ্রনাথ ঠাকুর, অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 4 নম্বর, ভারতের কোন বিমানবন্দর বিশ্বের প্রথম সৌর শক্তি চালিত বিমানবন্দরের মর্যাদা পেল? মানে সোলার সৌর বিমানবন্দর হয়ে গেল। দমদম বিমানবন্দর, পালাম বিমানবন্দর, কোচি বিমানবন্দর নাকি চেন্নাই বিমানবন্দর? বিশ্বের প্রথম সৌরশক্তি চালিত বিমানবন্দরের মর্যাদা পেল কোনটা? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে কোচি বিমানবন্দর, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, এটা বিজ্ঞান থেকে কোশ্চেন, ভালকানাইজেশনের পদ্ধতিতে রবারের সাথে কি মেশানো হয়? তো অপশান হচ্ছে তোমাদের সালফার, ফসফরাস, পটাশিয়াম নাকি সোডিয়াম। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সালফার। ভালকানাইজেশনের সময় রবারের সাথে সালফার মেশানো হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কত সালে ভারত অলিম্পিকে সোনা পায়? দেখো 1972, 1964, 1968 নাকি 1960 সালে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো 1964 সালে অলিম্পিকে ভারত সোনা পেয়েছিল। পরবর্তী কোশ্চেন 7 নম্বর, কোন সংস্থা ইতিহাস নামক মোবাইল অ্যাপ চালু করেছে? কোন সংস্থা ইতিহাস নামক মোবাইল অ্যাপ চালু করেছে? উইপ্রো, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, ইনফোসিস নাকি টাটা কনসালটেন্সি? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ইনফোসিস। মোবাইল অ্যাপ চালু করেছে ইতিহাস নামে, সেটা হচ্ছে ইনফোসিস কোম্পানি। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, 8 নম্বর কোশ্চেন। দেখো নিচের কোন ঝড়টির গতিবেগ সব থেকে বেশি? কোন ঝড়টার গতিবেগ সব থেকে বেশি? হ্যারিকেন, টর্নেডো, টাইফুন নাকি সাইক্লোন? কোন ঝড়টার গতিবেগ সব থেকে বেশি? সঠিক উত্তর হয়ে যাবে টর্নেডো ঝড়ের গতিবেগ সব থেকে বেশি।
পরবর্তী প্রশ্ন 9 নম্বর দেখো, আনহ্যাপি ইন্ডিয়া বইটি কার লেখা? আনহ্যাপি ইন্ডিয়া বইটি কার লেখা? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, লালা লাজপত রায়, দাদাভাই নওরোজি নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের, বলো দেখি সঠিক উত্তর কে পারে করতে? সঠিক উত্তর হয়ে যাবে লালা লাজপত রায়। আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক হচ্ছে লালা লাজপত রায়, অপশান খ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, 10 নম্বর কোশ্চেন আজকে ক্লাসে। দেখো কি আছে, ইন্ডিয়ান ওপিনিয়ন নামক সংবাদপত্র কে চালু করেন? ইন্ডিয়ান ওপিনিয়ন নামক সংবাদপত্র কে চালু করেন? জওহরলাল নেহরু। আচ্ছা, নেহরুর বানানটা গন্ডগোল হয়ে গেছে, নেহরু ঠিক করে নেবে তোমরা। সর্দার প্যাটেল, মহাত্মা গান্ধী নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মহাত্মা গান্ধী, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 11 নম্বর, তামাক চাষের জন্য মাটিতে কোন পদার্থের উপস্থিতি থাকা আবশ্যক? মানে কোন পদার্থের উপস্থিতি থাকা প্রয়োজন তামাক চাষ করার জন্য? পটাশ, ক্যালসিয়াম, নাইট্রোজেন নাকি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, পটাশ। তামাক চাষের জন্য মাটিতে পটাশ থাকা আবশ্যিক, মানে পটাশ থাকা জরুরি বা প্রয়োজন। চলো পরবর্তী দেখো কোশ্চেন কি আছে। পরবর্তী কোশ্চেন 12 নম্বর বলছে, গন্ডোয়ানা পর্বত কোন রাজ্যে অবস্থিত? এটা জম্মু কাশ্মীর, মধ্যপ্রদেশ, পাঞ্জাব নাকি নাগাল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, অপশান খ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি 13 নম্বর কোশ্চেন, কোন দেশ বিশ্বে প্রথম বৃক্ষচ্ছেদন নিষিদ্ধ করলো, মানে গাছ কাটা একদম পুরোপুরিভাবে বন্ধ করে দিল, কোন দেশ? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো বলো দেখি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘ, নরওয়ে। নরওয়ে দেশ প্রথম বৃক্ষচ্ছেদন নিষিদ্ধ করলো, একদম পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। চলো পরবর্তী কোশ্চেন দেখো। পরবর্তী কোশ্চেন হচ্ছে 14 নম্বর, কোন শ্রেণীর রক্তে অ্যান্টিবডি থাকে না? গ্রুপ এ রক্তে, গ্রুপ বি রক্তে, গ্রুপ ও রক্তে নাকি গ্রুপ এ বি রক্তে? তো সঠিক উত্তর হয়ে যাবে গ্রুপ এ বি যে রক্ত, যেটা গ্রুপ, সেই গ্রুপে অ্যান্টিবডি থাকে না। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। চলো পরবর্তী কোশ্চেন 15 নম্বর দেখো, ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য 2017 সালে Britain House of Commons global diversity পুরস্কার পেলেন কে? সালমান খান, মানে কে পেয়েছিল? সালমান খান, শাহিদ কাপুর, রণবীর কাপুর নাকি রণবীর সিং? এটা অতটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নয়, যেহেতু অনেকটা পুরনো। তো ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য 2017 সালে ব্রিটেন হাউস অফ কমন্সে গ্লোবাল ডাইভার্সিটি এই পুরস্কারটার জন্য আমি কোশ্চেনটা নিয়ে এসেছি যে গ্লোবাল ডাইভার্সিটি পুরস্কার পেয়েছিল কে এদের মধ্যে?
তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সালমান খান। সালমান খান মনে রাখবে যে গ্লোবাল ডাইভার্সিটি পুরস্কার পেয়েছিল 17 সালে, মনে রাখতে পারলে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। নেক্সট, রাউপ নৃত্য বা রাউপ নাচ কোন রাজ্যের এটা নৃত্যশিল্পী? এটা কোন রাজ্যের এটা নাচ, এই নৃত্যটা? নৃত্য রিলেটেড কোশ্চেন দেখো, এই কোশ্চেনগুলো তো ধরো একটা দুটো পড়েই সাধারণত, পড়ে যেতে হবে। সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো অপশান দেখে নাও, আসাম, রাজস্থান, পাঞ্জাব নাকি জম্মু ও কাশ্মীর। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে জম্মু কাশ্মীরের নৃত্যশিল্পী রাউপ। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘ। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা। পরবর্তী কোশ্চেনে চলে যাবো আমরা। দেখো পরবর্তী কোশ্চেন 17 নম্বর বলছে নীল লোহিত কার ছদ্মনাম? বুদ্ধদেব গুহ, বিমল কর, সুনীল গাঙ্গুলি নাকি রাজশেখর বসু? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গাঙ্গুলির ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। অপশান গ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি 18 নম্বর, সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? এটা 1815 সালে, 1816 সালে, 1817 নাকি 1818 সালে? তো মনে রাখবে এটা প্রকাশিত হয় সমাচার দর্পণ 1818 সালে। ঠিক আছে, যেমন মনে রাখবে যে কিভাবে, দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919, তার 1919-এ হয়েছিল, আর সমাচার দর্পণটা 1818। এরকমভাবে কোনো কিছু রিলেট করে মনে রাখবে, তাহলে তোমাদের দেখবে মনে থাকবে, কখনো ভুল হবে না। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালে, সমাচার দর্পণ প্রকাশ হয়েছিল 1818 সালে। তাহলে একটাকে রিলেট করে একটা যখন মনে রাখবে তখন দেখবে ভুলটা কম হবে। চলো পরবর্তী কোশ্চেন দেখো 19, প্রথম কোন ভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ হন? প্রথম কোন ভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ হন? অবনীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর নাকি মহাত্মা গান্ধী? সঠিক উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলো পরবর্তী নেক্সট কোশ্চেন, চীনের বৃহত্তম শহর কোনটি? সাংহাই, বেজিং, গুয়াঞ্চ নাকি চংকিং? চীনের বৃহত্তম শহর কোনটা? তো চীনের বৃহত্তম শহর হচ্ছে সাংহাই। চলো পরবর্তী নেক্সট কোশ্চেন 21 নম্বর, সংবিধান থেকে একটা কোশ্চেন পড়বেই তোমরা কমন পাবে। ভালো করে সংবিধান থেকে আমি দেখছি যদি সময় পাই তাহলে সংবিধান থেকে একটা ভিডিও বার করে দেবো, সব সংবিধান রিলেটেড একটা সিরিজ বার করে দেবো। সেখানে তোমাদের সংবিধান রিলেটেড যত কোশ্চেন আছে যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় পড়ার মতো, সেগুলো থেকে সবকে কালেক্ট করে একটা ভিডিও আলাদা করে করে দেবো। সংবিধানের কোন আর্টিকেলে ভারতরত্ন এবং পদ্মশ্রী পুরস্কারের কথা উল্লেখিত আছে? আর্টিকেল 16 বা ধারা 16, আর্টিকেল 18, আর্টিকেল 20 নাকি আর্টিকেল 22? মানে ধারা 16, ধারা 18, ধারা 20 নাকি ধারা 22? কত নম্বর ধারায় ভারতরত্ন এবং পদ্মশ্রী পুরস্কারের কথা উল্লেখিত আছে বা উল্লেখ করা আছে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা 18 নম্বর ধারায় উল্লেখ করা আছে, আর্টিকেল 18 হবে, বা আর্টিকেল বা ধারা 17, এই ধারা 18, 17 বলছি, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর।
চলো পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। পরবর্তী কোশ্চেন, রণজয় দত্ত কোন কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত হয়েছিল? ইন্ডিগো, গো এয়ার, স্পাইসজেট নাকি এয়ার ইন্ডিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গো ইন্ডিগো, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী নেক্সট কোশ্চেন, কোন রাজ্য সরকার ডায়াল 1776 পরিষেবা চালু করেছে? কোন রাজ্য সরকার ডায়াল 1776 পরিষেবা চালু করেছে? পশ্চিমবঙ্গ, কর্ণাটক, দিল্লি নাকি কেরালা? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গ, দিল্লি। ডায়াল 1776 এই পরিষেবাটা চালু করে দিয়েছে। পরবর্তী নেক্সট কোশ্চেন 24 নম্বর দেখো, দিল্লি বলছি সরি, হিন্দি বলতে পারা পৃথিবীর প্রথম রোবটের নাম কি? হিন্দি বলতে পারা পৃথিবীর প্রথম রোবটের নাম কি? মায়া, রশ্মি, রোশনি নাকি সুরাজ? অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে রোশনি, রশ্মি, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, লাস্ট কোশ্চেন তোমাদের আজকের ক্লাসে। সম্প্রতি ভারতীয় ট্যাক্সি অ্যাপ ওলা নিম্নলিখিত কোন দেশে তাদের পরিষেবা দেওয়ার অনুমতি পেয়েছে? ব্রিটেন, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম কিন্তু ব্রিটেনে এটা চালু হয়েছিল, তো অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর। তো এই ছিল আজকের 25খানা ক্লাস। যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা আইসিডিএস কর্মী এবং প্রিপারেশনের জন্য পরীক্ষার জন্য প্রিপারেশন করছো। তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমরা চারখানা ক্লাস মানে তিনখানা ক্লাস করে নিয়েছি। তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো, অথবা চ্যানেলে আলাদা করে আমি প্লেলিস্টও করে দিয়েছি, সেই প্লেলিস্ট ফলো করে তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে পারো, পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তোমাদের স্বাস্থ্য পুষ্টিবিজ্ঞান যে টপিকটা খুব গুরুত্বপূর্ণ সেই টপিকেরও অনেকগুলো ক্লাস করিয়েছি, তোমরা দেখতে চাইলে চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, বা এইখানে ভিডিও ডেসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো এই ক্লাসটি এতটাই ছিল, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।